আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা নিয়ে এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমার এই রিহান আয়ুর্বেদিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে মধ্যে আমি আপনাদেরকে আমার যেগুলো চিকিৎসা আমি জানি সেগুলো চিকিৎসা আমি আপনাদের মাঝে দিয়ে থাকি, খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা। আর আপনারা যদি আল্লাহর উপর ভরসা করে, ঈশ্বরের উপর ভরসা করে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের 100% সফলতা আসবে। এই যতগুলো কবিরাজি চিকিৎসা আমি আপনাদের মাঝে দিয়েছি, সকল কবিরাজি চিকিৎসা কিন্তু পরীক্ষিত চিকিৎসা। তো আপনারা শুধু বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে, ঈশ্বরের উপর ভরসা রেখে আপনারা কাজগুলো করে যাবেন। শুধু অনুমতি হিসাবে আমি আপনাদের কাছে চাইবো, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অল করে রাখবেন, যাতে আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা ইসলামী দাওয়া দোয়া, অনেক অনেক পুরনো একটি কিতাব। আর এই কিতাব থেকে যেগুলো চিকিৎসা আপনারা করবেন, সকল চিকিৎসাই আপনারা সফলতা পাবেন, সুফল পাবেন এই কিতাবের প্রত্যেকটা কবিরাজি চিকিৎসা থেকে। তো বন্ধুরা, আজকে আমি যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটি তৈরি করলাম, আপনাদের খুবই প্রয়োজন, প্রত্যেক জনেরই প্রয়োজন। এই যে আমাদের ঠান্ডার সিজন চলে আসতেছে, ঠান্ডার সিজনে যাদের গলায় টনসিল রয়েছে, আর টনসিল নাও থাকলে এই ঠান্ডার সিজনে যদি অতিরিক্ত ঠান্ডা আপনার গলায় লাগে, তাহলে কিন্তু গলা ফোলা বেমার একটা হয়ে যায়। গলা ফোলা বেমারটা হয়ে যায় অতিরিক্ত ঠান্ডার কারণে, কিন্তু গলা ফোলা বেমার হয়ে যায়। আর এই গলা ফোলা বেমার হলে কিন্তু আপনার গলা বসে যাবে, আপনি কথা বলতে পারবেন না, গলায় প্রচুর ব্যথা অনুভব করবেন। তো বন্ধুরা, সেই হিসাবে আজকে আমি আপনাদেরকে ভিডিও একটি তৈরি করে দেব, খুবই পরীক্ষিত আমল, আপনারা শুধু আমলগুলো করে যাবেন। সাথে আমি আপনাদেরকে আরও একটা কথা বলে দিই, যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সেখানেও আপনাদেরকে গাছগাছড়ার দ্বারা অনেক অনেক চিকিৎসা দেওয়া হয়, গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, দেরি না করে আমি আপনাদেরকে সেই চিকিৎসাটাই আজকে দেখাবো, কিভাবে আপনারা চিকিৎসা করবেন সম্পূর্ণ নিয়মকানুন সহ আপনাদেরকে আমি বলে দেব। শুধু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, স্কিপ করলে কি হয় যে আমার কোনো একটা কথা আপনাদের সারা পড়ে যায়, আর সারা পড়ে গেলে আপনারা কিন্তু সফলতা পাবেন না, তারপর সেই দোষারোপটা আমার উপরে দিবেন না। তো বন্ধুরা দেখেন, আমি আজকে আপনাদেরকে এমন একটি কবিরাজি চিকিৎসা দেখানোর জন্য ভিডিওটি করলাম, খুবই খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা। এই যে গলা ফুলা ও গলা ব্যথার দোয়া, আমি হুবহু আপনাদের কিন্তু বই থেকে চিকিৎসাগুলো তুলে দেই। এগুলো কিন্তু আমার বানোয়াট কথা না, এগুলো কিন্তু হুবহু বই থেকে আপনাদেরকে চিকিৎসাগুলো দিয়ে থাকি। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
গলা ফুলা ও গলা ব্যথার দোয়া। আমি আপনাদেরকে বললাম যে এই যে ঠান্ডার সিজন চলে আসতেছে, এই ঠান্ডার সিজনে আমাদের অনেকেরই কিন্তু এই গলায় ব্যথা হয়, গলা ফুলে যায় অতিরিক্ত ঠান্ডা খাওয়ার ফলে। তো আপনারা যখন গলা ফুলা বা গলা ব্যথা হবে, আপনার হোক বা আপনার আশেপাশে বা আপনার আত্মীয় স্বজনের মাঝে কারো হোক, আপনি কি করবেন, এ ছোট্ট একটি আয়াত, কোরআন শরীফের ছোট্ট একটি আয়াত আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন, অজু করে ভালো করে মুখস্থ করে নেবেন। তারপর আপনারা কি করবেন, আমি আয়াতটা আপনাদেরকে বলে দিতেছি। দেখেন এই যে ফালা ওয়া ইজা বালাগাতিল হলকুম, আমি আবারও বলে দিচ্ছি ফালা ওয়া ইজা বালাগাতিল হলকুম, আমি আবারও বলে দিচ্ছি ফালা ওয়া ইজা বালাগাতিল হলকুম। এই আয়াতটা আপনারা ভালো করে অজু করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে এই যে নিচে আপনাদের দেখেন সুন্দর নিয়ম দেওয়া আছে, উক্ত দোয়া তিনবার পড়িয়া গলায় ফু দিলে 3 দিনের মধ্যে গলার ব্যথা ও গলা ফোলা ভালো হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই ফালা ওয়া ইজা বালাগাতিল হলকুম কোরআনের আয়াতটি আপনারা সুন্দর করে অজু করে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে প্রত্যেক দিন আয়াতটি আপনারা তিনবার পড়বেন। তিনবার পড়ে আপনার সেই ব্যথা অনুভব করা জায়গায় বা আপনার যে জায়গায় ফুলে গেছে সেই জায়গায় আপনি ফু দিবেন। শুধু 3 দিন, প্রত্যেক দিন একবার করে দিবেন। আপনি সূর্য ডোবার আগে আগে দিবেন। প্রত্যেক দিন সূর্য ডোবার আগে আগে আপনি এই ফুটা, ঝাড়ফুঁকটা দিবেন। নিয়মটা হয়েছে যে তিনবার করে পড়ে আপনি তাকে তিনটা ফু দিবেন, তিনবার পরে তিনটা ফু দিবেন, প্রত্যেক দিন একবার করে দিবেন। দিলে আপনার যে জায়গায় ব্যথা অনুভব হয়, যে জায়গায় গলা ফুলে গেছে সেই জায়গায় আপনি ঝাড় ফুঁকটা দিবেন। 3 দিন মাত্র, মাত্র 3 দিন দিলেই আপনার সেই গলা ফুলা বা গলার ব্যথা একেবারে সেরে যাবে, আপনি একেবারে আরোগ্য হবেন, এতে কোনো সন্দেহ নাই। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যদি এমন এমন আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অপশনটি অল করে রাখবেন। আবারও বলছি, যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী আরও একটি চিকিৎসা নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।